আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি আপনাদের কৃষি আপা Sadia, বিডি কৃষি চিত্র চ্যানেল থেকে চলে এসেছি একটা হলুদের রাজ্যে। দেখুন আমার পিছনে যত দূর চোখ যাচ্ছে শুধু হলুদ আর হলুদ। এই হলুদ চাষাবাদ করছে আমাদের এখানকারই একজন কৃষক। উনি আসলে ক্যামেরার সামনে এসে কথা বলতে চাচ্ছে না, তাই পুরা চাষাবাদ সম্পর্কে আমি আজকে আপনাদেরকে বলবো। হলুদটা আসলে একটা অলস ফসল বলা যায়। হলুদ কিন্তু মোটামুটি জমিতে 10 মাসের মতো থাকে। হলুদ লাগানোর উপযুক্ত সময় জ্যৈষ্ঠ আষাঢ় মাসে কৃষক সাধারণত হলুদটা লাগিয়ে থাকে, আর এটা ফাল্গুন চৈত্র মাসে তোলা হয়। একটা হলুদ জমিতে মোটামুটি 300 দিনের মতো এর জীবনকাল থাকে। 300 দিন পরে এই হলুদকে তোলা হয়। চাইলে হলুদের জমিতে সাথী ফসল হিসাবে প্রথম অবস্থায় অন্যান্য ফসলও চাষ করা যেতে পারে, তবে সেসব মাটিতে হলুদ বেশি ভালো হয় যেখানে আলো এবং ছায়া থাকে। এই যে আমার এদিকে একটু আমি ক্যামেরাটা দিয়ে দেখাই, এদিকে দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে বড় বড় গাছ আছে, আম গাছ, তারপরে নারিকেল গাছ। এই আম এবং নারিকেল গাছের একটা ছায়া কিন্তু এই সাইডটাতে বিকাল সময়ে পড়ে এবং সারাদিনে কিছুটা সময় আবার রোদও থাকে। এই ধরনের জমিগুলোতে হলুদ চাষের জন্য উপযুক্ত। হলুদ চাষের জন্য জমি নির্বাচন করতে হবে দোআঁশ অথবা বেলে দোআঁশ মাটি। বেলে দোআঁশ মাটিতেও হলুদ অনেক ভালো হয়। জমি খুব ভালোভাবে 5-6টা চাষ দিয়ে সমান করে ওখানে কিছু সার, সুষম মাত্রায় কিছু সার প্রয়োগ করার পরে হলুদের ছোট ছোট কন্দগুলোকে লাগিয়ে দিতে হয় এবং সেখান থেকে মোটামুটি 300 দিন পরে পুরাপুরি তুললে এক একটা গাছ থেকে বেশ অনেক পরিমাণে হলুদ পাওয়া যায়। মোটামুটি হলুদ এবং আদা এই ধরনের ফসলের চাষাবাদ প্রক্রিয়া প্রায় একই রকম। হলুদে খুব বেশি রোগবালাই হয় না, এই জন্য এটাকে একটা অলস ফসলও বলা হয়। যারা চাষ করতে চান কিন্তু খুব একটা পরিশ্রম করতে চান না, তাদের জন্য উত্তম চাষ হলো হলুদ চাষ, আদা চাষ। তো হলুদের এই অলস চাষের ভিতরেও কিছু কিছু পরিচর্যা তো করতেই হবে। এর ভিতরে এর একটা প্রধান সমস্যা আছে, সেটা হলো হলুদের যে কন্দটা, মাটির নিচে তো হলুদটা হয়, হলুদের এই কন্দটা কিন্তু অনেক সময় পচন ধরে। হলুদের এই কন্দ পচা রোধের জন্য নিয়মিত স্প্রে করলে এই রোগটা থেকে বাঁচা যায়। কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক যদি 12 থেকে 15 দিন পর পর প্রতি গ্রামে 2 গ্রাম, প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে যদি কার্বনডাজিম ছত্রাকনাশক প্রতি 15 দিন পর পর স্প্রে করা যায়, তাহলে এই কন্দ পচা রোগ থেকে রক্ষা পাওয়া যায়। তো আমি আরেকটু ঘুরে দেখাবো এদিকে, যে দেখুন এই হলুদের, আমি তো মোটামুটি এর ভিতরে ঢুকে হারিয়ে গিয়েছি। এই যে এদিকে একটু ক্যামেরাটা দিয়ে আমি দেখাই।
এই যে এই গোড়া, এই গোড়া থেকে এই গোড়াতে কিন্তু হলুদগুলো অলরেডি বেড়ে গিয়েছে, অনেকদিন হয়ে গেছে। এই কিছুদিন পরে হলুদ তোলা হবে। আসলে হাত দিয়ে এটা সরিয়ে দেখানোর মতো অবস্থা এখন নাই। তবে এখানে যে পরিবেশ দেখতেছি গাছের, এক একটা গাছে প্রায় 600-700 গ্রামের মতো কিন্তু হলুদ হবে। বছর শেষে এটা কিন্তু কৃষকের জন্য বেশ অনেক একটা অর্থনৈতিকভাবে একটা উচ্চ মূল্যের ফসল, অনেক উপকার করে থাকে। আপনারা চাইলে হলুদ চাষ করতে পারেন এবং আমাদের কৃষি অফিসের সাথে যোগাযোগ করলে বছরের একটা নির্দিষ্ট সময়ে কিন্তু হলুদের বীজও পাওয়া যায়। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। যদি আজকে আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।